আয়াত একশো তেইশ। قال فرعون آمنتم به قبل أن آذن لكم إن هذا لمكر مكرتموه في المدينة لتخرجوا منها أهلها فسوف تعلمون। অনুবাদ, ফেরাউন বলল, কি আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার আগেই তোমরা তাতে ঈমান আনলে? এটা তো এক চক্রান্ত, তোমরাই চক্রান্ত করেছ নগরবাসীদেরকে এখান থেকে বের করে দেওয়ার জন্য। সুতরাং তোমরা শীঘ্রই এর পরিণাম জানতে পারবে। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ এটা একটা ষড়যন্ত্র যা তোমরা প্রতিদ্বন্দ্বিতার মাঠে আসার পূর্বেই শহরের ভেতরে নিজেদের মধ্যে স্থির করে রেখেছিলে। তারপর জাদুকরদের লক্ষ্য করে বলল, তোমরা কি আমার অনুমতির পূর্বেই ঈমান গ্রহণ করে ফেললে? অস্বীকৃতিবাচক এই কৈফিয়তটি ছিল হুমকি ও তাম্বিহ স্বরূপ। স্ব অনুমতির পূর্বে ঈমান আনার কথা বলে লোকেদেরকে আশ্বস্ত করার চেষ্টা করল যে, আমারও কাম্য ছিল যে মুসা আলাইহিস সালামের সত্যের ওপর প্রতিষ্ঠিত হওয়ার ব্যাপারটি যদি প্রতীয়মান হয়ে যায়, তাহলে আমিও তাকে মেনে নেব এবং লোকেদেরও মুসলিম হওয়ার জন্য অনুমতি দান করব। কিন্তু তোমরা তাড়াহুড়া করলে এবং প্রকৃত তাৎপর্য না বুঝে শুনেই একটা চক্রান্তের শিকার হয়ে গেলে। এই চাতুর্যের মাধ্যমে একদিকে মুসা আলাইহিস সালামের কার্যকলাপ এবং জাদুকরের স্বীকৃতিকে একটা ষড়যন্ত্র সাব্যস্ত করে তাদের বিভ্রান্তিতে ফেলে রাখার ব্যবস্থা করল, অপরদিকে রাজনৈতিক চালাকিটি করল এই যে মুসা আলাইহিস সালামের কার্যকলাপ এবং জাদুকরের ইসলাম গ্রহণ ফেরাউনের পথভ্রষ্টতাকে পরিষ্কার করে তুলে ধরার জন্য অনুষ্ঠিত হয়েছিল, যা জাতি ও জনসাধারণের সাথে যার কোনো সম্পর্কই ছিল না।